জামার কলারটা ভাঁজ করেই বাজারে গেছি, এই কালারটা যে দেখছে ভাবতেছে যে ভুলে কালারটা আমি উঠে নি। মসজিদে গেছি, দুই তিনজনে বলতেছে আপনার কালারটা ভাঁজ করা, এটা ঠিক করে দেন। আমি বলতেছি না, এখানে একটা গোটা অনেকদিন থেকে জামার ঘষায় ঘষায় খুব ব্যথা লাগতেছে, ঘষা লাগলে ব্যথাটা বাড়ে। আর আমারও ভয় পেয়ে গেছে যে এখানে তো একবারে মানুষের রগ, এটাই তো শাহরগ বলে যে মানে রক্তের চলাচল এখান দিয়ে, এটা যদি একটু রক্তের সাথে কানেকশন হয়ে যায় এটা, তাহলে তো ক্যান্সারে চলে যায়, মারাত্মক একটা জায়গাতে। ওদিনেই রাত্রে মসজিদে রিয়াজুস সালেহিন পড়তেছিলাম, ওখানে বলতেছে যে রাসূল সাহেবের তদবির হইল বিসমিল্লাহে তোরবাতু আরদিনা বেরিকাতে বাদিনা ইউসফা সাকিমুনা বেজনে রব্বিনা। এটা পড়ে একটু থুতু লাগাই দিলে রোগ ভালো হয়ে যায়। ওই রাতে লাগাই দিছি, আমি খেয়াল করে নিয়ে সকালবেলা ওইটাকে আসে না নাই। পরের রাত্রে আমি হঠাৎ করে বললাম আমার গোটাটা গেল কই, মানে একটা গোটা চলে গেলে তো ব্যথা থাকবে এখানে। এখন আমি নিজে আন্দাজ করতে পারতেছি না গোটাটা কোন জায়গায় ছিল, কোনো চিহ্ন নাই, কোনো ব্যথাই নাই। বললাম যে এত পাওয়ারফুল অ্যাকশন।